একেবারে যুদ্ধ অভিযানের মতো হেলিকপ্টার থেকে ৩৬ সেনা নামল ট্যাঙ্কার জাহাজে, তারপর পুরো জাহাজের নিয়ন্ত্রণ। এরপর তিনটি ছোট টহল বোট কর্ডন করে নিয়ে যায় ইরানের বন্দরে। ঘটনাটি ১৫ নভেম্বর শনিবারের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌ ইউনিট আদালতের নির্দেশে মাকরানের দক্ষিণ উপকূলের কাছে জব্দ করে তালারা নামের এই তেল ট্যাঙ্কার। সংযুক্ত আরব আমিরাত থেকে সিঙ্গাপুর যেতে পারস্য উপসাগর থেকে ওমান উপসাগরে পড়ার সময় ইরানি সামরিক বাহিনীর হাতে আটক হয় তালারা। মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী অপরিশোধিত তেল ট্যাঙ্কার জাহাজটি কলম্বিয়া দ্বারা পরিচালিত এবং সাইপ্রাস ভিত্তিক পাশা ফাইন্যান্সের মালিকানাধীন। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী নৌশাখার জনসংযোগ দপ্তর ১৫ নভেম্বর শনিবার জানায়, আদালত জাহাজটি জব্দের নির্দেশ দেওয়ার পর তাদের র্যাপিড রিয়াকশন ইউনিটগুলো শুক্রবার সকাল ৭:৩০ থেকে মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী ট্যাঙ্কার তালারাকে নজরদারিতে রাখে। বিবৃতিতে বলা হয়, ৩০,০০০ টন পেট্রোকেমিক্যাল সামগ্রী বহনকারী এবং সিঙ্গাপুরের পথে যাত্রাকারী ট্যাঙ্কারটিকে আইন লঙ্ঘনের জন্য আটক করা হয় এবং ইরানের আওতায় নোঙ্গর এলাকায় নিয়ে যাওয়া হয়। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী জানায়, আইনগত দায়িত্বের অংশ হিসেবে এ অভিযান চালানো হয়েছে এবং ইরানের জাতীয় স্বার্থ ও সম্পদ রক্ষায় পরিচালিত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, জাহাজ, কার্গো ও সংশ্লিষ্ট নথিপত্র পুরোপুরি পর্যালোচনা করে দেখা গেছে ট্যাঙ্কারটি অননুমোদিত পণ্য পরিবহনের সাথে সংশ্লিষ্ট। এদিকে মার্কিন কর্মকর্তারা শুক্রবার জানান, তালারা ট্যাঙ্কারটি সংযুক্ত আরব আমিরাতের আজমান থেকে সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল। পথিমধ্যে তালারা ট্যাঙ্কারটি আটক করে ইরানের বাহিনী। ব্রিটিশ সামরিক সংস্থা United Kingdom Maritime Trade Operations UKMTO জাহাজটি জব্দের বিষয়টি নিশ্চিত করে। তারা জানায়, ইরানের আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছিল তালারা। পারস্য উপসাগরের হরমুজ প্রণালীতে চলতি বছরের কোনো বাণিজ্যিক জাহাজ ইরানের হাতে আটকের প্রথম ঘটনা এটি। এর আগে গেল বছরের এপ্রিলে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে পর্তুগিজ পতাকাবাহী কন্টেইনার জাহাজ MSC Aries আটক করে ইরান। ওই ঘটনার ২ বছর আগে ২০২২ সালের মে মাসে ইরানের হাতে জব্দ হয় দুটি গ্রিক ট্যাঙ্কার। এ পর্যন্ত ইরানের হাতে আটক হওয়া জাহাজগুলোর বিরুদ্ধে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাথে কমবেশি সম্পৃক্ততার অভিযোগ প্রমাণিত। সম্প্রতি আটক হওয়া তালারা তেল ট্যাঙ্কারের মালিক সাইপ্রাস ভিত্তিক পাশা ফাইন্যান্স। ভূমধ্য সাগরের দ্বীপরাষ্ট্র সাইপ্রাস হচ্ছে দ্বিতীয় বৃহত্তম ইহুদি রাষ্ট্র। গেল জুন মাসে ১২ দিনের যুদ্ধে ইরানের হামলা এড়াতে ইসরায়েলের যাত্রীবাহী বিমানগুলো রাখা ছিল এই সাইপ্রাসে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।